গামছা পরছে এখন কৃষু, এখন গামছা পরছে, গামছা পরছে কে? কিশু পাগলা রে, কোথায় যাবি গামছা পরে?
যা এবার যা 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 যা, চান করতে যা যা।
কোথায় যাবি কৃষু? কোথায় যাচ্ছিস গামছা পরে? বাবা বাবা, আ কিশু গামছা পরেছে গো। কোথায় যাচ্ছিস গামছা পরে? কোথায় চলে যাচ্ছিস? এই বাবান, কোথায় যাচ্ছিস রে? হ্যাঁ, কোথায় যাচ্ছিস? বৃষ্টির দিনে মাছ ধরতে বেরোবি নাকি? মাছ ধরবি? মাছ ধরবে আজকে, আজকে মাছ ধরবে। আমার পাগলা, এটা আমার পাগলা, পাগলা কিশু পাগলা। কোথায় যাচ্ছিস? কোথায় চলে যাচ্ছিস? ওই দেখো আস্তে আস্তে করে যাচ্ছে। বৃষ্টি পড়ে যাবি। এই বসে পড়েছে রে, শুয়ে পড়িস না আবার দেখিস। ওঠ ওঠ, উঠেছে উঠেছে উঠেছে, যাচ্ছে এইবার, এইবার জল ঘাঁটতে যাচ্ছে। ইস, বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে ভিজছে, বৃষ্টিতে ভিজছে আমার পাগলা। দেখ কি সুন্দর হাওয়া দিচ্ছে। ওয়াও কিশু, খুব ঝড় বৃষ্টি হচ্ছে কিন্তু, এরকম করিস না। দেখ ওপরে, এই ওয়েদারে কিশোর পাগলামো, পাগলা পাগলা। এবার যাচ্ছে, এবার জল ঘাঁটতে যাচ্ছে, এইবার জল ঘাঁটতে যাচ্ছে। এইবার পাগলামো করবে, জলে মাছ ধরবে। মাছ ধরবি? এ কিশু, কি করছিস? কি করছিস? জল ঘাঁটতে চলে এসছিস? হ্যাঁ, কি বলছিস? এই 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 পড়ে যাবি রে, গামছা খুলে যাবে রে। দেখি পড়ে যাবি। এটা ছড়িয়ে দেবো, এটা ছড়িয়ে দিলাম, যা। এই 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 জল ঘাঁটবে, খালি জল ঘাঁটবে, দুষ্টু বুড়ো। কি বলছিস? গুন্ডা, এ গুন্ডা, গুন্ডা, কে গুন্ডা রে? কে গুন্ডা? এ কিশু, ওই দেখো না কি সব করছি, বসে পড়েছি। ইস নোংরা, ছি ছি, ফেলে দে, হ্যাঁ ফেলে দে, যা করে দে যা। এ কিশু, কিশু রে, ইস, এরকম করে নোংরা জল ঘাটছিস। গুন্ডা, গুন্ডা কি করছে? গুন্ডা, এ গুন্ডা কি করছো তুমি? গুন্ডা বৃষ্টিতে ভিজছো? বৃষ্টি পড়ছে। খুলে যাবে রে, খুলে যাবে, পড়ে যাবি তখন। যা ঘরে চলে যা, দাদুর কাছে ঘরে চলে যা, ঘরে চল। খুব হাওয়া দিচ্ছে কিন্তু, দেখেছিস কেমন হাওয়া দিচ্ছে? এই কিশু, কিশু কোথায় যাচ্ছিস? এই হাত দিস না, হাত দিস না, কাঁচের বোতল লাগতাম না। চলো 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 দুষ্টু, একটুখানি হাসো দেখি, লজ্জা পেয়ে গেছে। ওই দেখ, ওই দেখ, ছুটছে ছুটছে। এই এই আবার জলে চলে গেল, আবার সেই জলে। কাকা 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 বল দেখি, কাকা কাকা কাকা। খুব আনন্দ হচ্ছে না? বৃষ্টিতে ভেজা হচ্ছে, জ্বর থেকে উঠে আর বৃষ্টিতে এরকম করে ভিজছিস। যা যা পড়ে গেছে গো, উঠছে, উঠতেই পারছে না। এই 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 চ, আর নয়, অনেক হয়েছে, চলো, আর একদম নয়, না না নয়, চলো টাটা বলো, টাটা বলে দাও, টাটা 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 টা টাটা বলো। কোথায় যাচ্ছিস ঘুরে ঘুরে? যত তোর দিকে ক্যামেরা নিয়ে যাচ্ছে তত ও ঘুরছে, আমিও ঘুরছি, ও ঘুরছে। কিশু টাটা বলো, টাটা। কেমন কর, টাটা টাটা বল। মা, মাম্মা, মাম্মা মাম্মা।